আসসালামু আলাইকুম। পাঁশকুড়া ব্লকের ফকির বাজার এলাকায় রেশনে কারচুপি, ধরে ফেললেন এলাকাবাসী। আজ 19শে ফেব্রুয়ারি বুধবার পূর্ব মেদিনীপুর জেলা পাঁশকুড়া ব্লকে মাইসুরার ফকির বাজার এলাকায় রেশন ডিলারের কারচুপি ধরে ফেললেন এলাকাবাসী। এলাকাবাসীর অভিযোগ যে দীর্ঘদিন ধরে পর্যাপ্ত রেশন সামগ্রী দিচ্ছে না অভিযুক্ত রেশন ডিলার। বিল চাইলেও বিল দিতেন না, এমনকি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর রসিদ নিজেই রেখে দিতেন রেশন ডিলার। এলাকাবাসীর বেশ কিছুদিন ধরে সন্দেহ হয়। আজ হাতে নাতে ধরার পর গ্রামবাসীরা আটকে রাখে ওই রেশন ডিলারকে, পাশাপাশি রেশন দোকানে তালা মেরে দেওয়া হয়। স্থানীয় এক এলাকাবাসীর অভিযোগ, তার পরিবারের দুটি AAY card থাকা সত্ত্বেও তাকে 18 কেজি চাল ও 19 প্যাকেট আটা দেওয়া হয়েছে। তার প্রাপ্য রেশন থেকে দীর্ঘদিন বঞ্চিত রেখেছেন। এলাকাবাসীদের অভিযোগ, এরকম বহু গরিব মানুষের প্রাপ্য রেশন থেকে হয়তো বঞ্চিত করে রেখেছেন রেশন ডিলার জগন্নাথ বেরা। এ নিয়ে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয় এবং ফকিরবাজার এলাকায় বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। অভিযোগ করেন গ্রামবাসী তাপস সিং এবং অভিযোগকারী জানকী সিং অবিলম্বে তদন্তের দাবিও জানান। এলাকায় বহু মানুষ জামায়াত হয়েছেন।
আজকে মাল ধরতে এসেছি, মাল ধরে এসে দেখছি যার আছে 80 কিলো মাল তাকে দিচ্ছে 40 কিলো। 40 কিলো মাল, 80 কিলোর মালের মধ্যে 40 কিলো যদি মাল দেয়, আর 40 কিলো কোথা যায়? আমারও অন্ত্যোদয় কার্ড, আমাকেও দীর্ঘদিন কার্ডের জন্য ঘুরিয়েছে। আমার প্রথম লকডাউন থেকে আমি মাল পাইনি, আমার ছেলে মেয়ের মাল ধরি, আমার মাল পাইনি। আমি কার্ড তৈরি করতে দিই, আমাকে বলছে 100 টাকা লাগবে কার্ড তৈরি করতে। আমি 100 টাকা দিলাম, যে এখানকার কার্ড তৈরি করে, সে বলছে ঠিক আছে তোমার মাল তুমি কার্ড পেয়ে যাবে। বলে কার্ডের জন্য গেলাম, কার্ডের জন্য যেতে বলছে তোমার কার্ড নেই, এখানে জানকী সিং বলে, জানকী সিং ফকির বাজার ডেবরার লোকের কার্ড, এইখানে তোমার কার্ড নয়। আমি বলতে তাহলে আমি জানকী সিং ফকির বাজার, আমার কার্ডটা কী করে ডেবরায় চলে গেল? বলে না নেই কার্ড। বলে আমি দীর্ঘদিন মাল পাইনি প্রথম লকডাউন থেকে। তারপরে যখন অনেকজন, বহুজন, বহু।
কতজন এরকম প্রতারিত হয়েছে?
তারপরে যখন
রেশন দুর্নীতি নিয়ে অভিযোগ উঠছে, কি বলবেন?
আমাদের এই মাইসোরার ফকির বাজারে আজ রেশন নিয়ে অভিযোগ উঠেছে, একজন উপভোক্তা উনি 35 কেজি করে মাল পেত, তো বহুদিন ধরে 35 কেজি করে মাল পেত। তো এখন ওকে যখন বলা হয় যে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করে আনো, যখন ও লিঙ্ক করতে গিয়েছে তখন দেখে সেখানে 70 কেজি করে মাল উঠতিছে ওখানে, অথচ এখানে উপভোক্তা পাচ্ছে 35 কেজি করে। এইবারে যখন সেখানে বিভিন্ন রেকর্ড বের করে নিয়ে এসে একে দেখিয়েছে, এখন এখানে রেশন দোকানে বলছে যে মেশিনে ভুল হতে পারে, এই ধরনের এরাও বলতে।
মাল কম মাল দেওয়া হচ্ছে, কার পিছু কি বলবেন বিষয়টা?
আমি বলছি যে আমি তো জানি না, কর্মচারী দিয়ে কাজ, যদি ভুল হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে।
না, এতদিন ধরে
আমার তো আর জানা নেই।
না, আপনার তো
হ্যাঁ, আজকে জানাইছে, যদি ওর মাল পাওনা হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে।
অন্ত্যোদয় কার্ডের জন্য মালের অন্ত্যোদয় কার্ডের জন্য মাল কত
21 কেজি চাল আর 14 প্যাকেট আটা তো ওইটাই দেওয়া হচ্ছিলো।
দেওয়া হচ্ছিল? কত করে?
ওদের একটা ফ্যামিলিতে দুটো হয়ে গেছে অন্ত্যোদয়, এবার সেইটার ব্যাপারটা ওইটাই গণ্ডগোল হয়ে গেছে। কিন্তু 21 কেজি চাল 14 প্যাকেট আটা সেটাই দেওয়া হচ্ছে।
কিন্তু অভিযোগ আসছে তো এতদিন ধরে সেই মাল দেওয়া হচ্ছিল না আপনার।
হ্যাঁ, সেই তো বলছি, যদি ওদের মানে পাওনা থাকে পুরা মালটাই আমি দেবো, ঠিক আছে।